ganpatipule থেকে এখন এসে গেছি এমন একটা জায়গায়, আমি জানি না এরকম জায়গা আপনারা এর আগে কতজন দেখেছেন। পেছনে দেখতে পাচ্ছেন নদী, আর এই আমার পেছনে সমুদ্র এবং খাড়ি। এই খাড়ি থেকে, সমুদ্র থেকে ব্যাকওয়াটার এসছে বা খাড়ি। আর এই জায়গাটা হচ্ছে ganpatipule থেকে 10 কিলোমিটার এবং ratnagiri থেকে যদি আসেন ওই অ্যারাউন্ড 15-16 কিলোমিটার আরে এবং ওয়ারে বিচ। তার ঠিক মাঝখানে একটা সুন্দর ব্রিজ, যে ব্রিজের উপর আমি এখন দাঁড়িয়ে আছি, আর সামনে অসাধারণ অসাধারণ দৃশ্য, মানে বলে বোঝানো যায় না। আগে একটু দেখে নিন, তারপরে আমি আরও ডিটেলে বলছি এখানে কীভাবে আসবেন, এখানে আরও কী কী দেখার জায়গা আছে, দেখে নিন। এই সি বিচের একটু আগেই, মেইন রাস্তা থেকে সি বিচে নামার আগেই বাঁদিকে একটা রাস্তা চলে গেছে জঙ্গলটার মধ্যে দিয়ে গিয়ে ওই জিপলাইনের টাওয়ারটার পাশ থেকেই বেরিয়েছে। তো একটু ঢুকলাম, দেখে কেমন লাগে একটু দেখি। আমাদের পশ্চিমবঙ্গে তো সমুদ্রের পাশের যে সমস্ত ঝাউবনগুলো ছিলই বলছি, এখন তার যে অবস্থা, এখানেও যে খুব ভালো অবস্থা তা নয়, তাহলেও আমাদের পশ্চিমবঙ্গে বা উড়িষ্যার সমুদ্রের পাশের জায়গাগুলোর থেকে অনেক বেটার। এই বিচের এটা কিন্তু জিপলাইনের ব্যাপার আছে, তো ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং হবে যখন নিচে জল আসবে, তার উপর থেকে আপনি জিপলাইনে চলে যাচ্ছেন, দারুণ কিন্তু ব্যাপারটা। গরম ভয়ঙ্কর, আমরা সেটা আপনারা আমার চেহারা দেখেই বুঝতে পারছেন, কিন্তু কিছু করার নেই। গরমকাল একেই গরম, বর্ষা, তার মধ্যেই ভর দুপুর, এটা হবেই। যাই একটু জঙ্গলের মাঝখান থেকে ঘুরে আসি। তো বিচের প্রায় পাশপাশ থেকেই গেছে এই হেঁটে যাওয়ার রাস্তাটা, জানি না সাপখোপ আছে কি না, জঙ্গল তো হয়ে আছে, লোকজন যাতায়াত করে, খুব সুন্দর।
সকালের দিকে এলে এখানে অনেক পাখিও দেখতে পাওয়া যাওয়ার কথা, এখন তো খালি কাক ছাড়া কিছু নেই। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ভালো লাগে চ্যানেল প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই বন্ধুবান্ধব চেনা পরিচিত যাদের সাথে একসাথে বেড়াতে যান বা অন্য যে কোনো গ্রুপস আমার ভিডিও চ্যানেলের লিঙ্ক শেয়ার করবেন। আমার চ্যানেলের নাম Travel with Footsteps আর আমার নাম সুদীপ। আপনারা খুব অল্প কিছু লোক আছেন যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন, তারা জানেন যে আমি ভারতের বিভিন্ন প্রান্তে, সে পাহাড় হোক, জঙ্গল হোক, বা এরকম সমুদ্র হোক, বিভিন্ন প্রান্তে ঘুরতে যাই, একা যাই এবং অত্যন্ত কম খরচে আমি কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়াই, যেগুলো আপনারা অনেকেই মনে করেন হয়তো ঘুরতে প্রচুর পয়সা খরচ হয়, তা একেবারেই নয়। তারা আমার ভিডিওটা মন দিয়ে দেখলেই বুঝবেন আমি কীভাবে বাসে করে যতটা যাওয়া সম্ভব বাসে করে ঘুরি। বিভিন্ন রকম থাকবার জায়গা, ভালো ভালো থাকবার জায়গা বেশিরভাগ সময় লোকেশান অনুযায়ী এবং প্রপার্টি অনুযায়ীও। সবসময় প্রপার্টি ভালো হয় না, কিন্তু লোকেশান আমার সবসময় খুব ভালো হয়, সেইভাবেই আমি জায়গা খুঁজি এবং অত্যন্ত কম খরচে থাকি আজকালকার এই সময়েও আর কি। যারা ভাবেন যে অনেক পয়সা না থাকলে বোধহয় ঘোরানো যায় না, সেটা একেবারেই ঠিক নয়। সেটা আমার ভিডিও যারা আপনারা নিয়মিত দেখেন, দেখলে সেই ভুলটা আপনাদের ভাঙবে। হ্যাঁ, খুব লাক্সারি হয়তো পাবেন না, কিন্তু অনেক জায়গায় ঘুরতে পাবেন বাজেটের মধ্যে। তাই আমার চ্যানেল দেখতে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর নতুন কোন কোন জায়গা আপনারা দেখতে চান কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব সেই সমস্ত জায়গায় যাওয়ার। যদি সেই জায়গা অবশ্যই কম পরিচিত হয়, আমি সেই ধরনের জায়গাতেই যাই সাধারণত। কখনো কখনো এই গণপতিপুলেতেও আসি, খুবই পপুলার জায়গা, হয়তো আমাদের পশ্চিমবঙ্গ কলকাতা থেকে লোকজন খুব বেশি আসেন না মহারাষ্ট্রের এই রিজিয়নটাতে, কিন্তু এমনিতেই লোক অনেকেই আসেন। কিন্তু সেই গণপতিপুলের কাছেও এই আড়ে এবং এরপরে ওয়াড়ে, সেখানে কিন্তু খুব বেশি লোকজন আসেন না, জানেন না। বেশিরভাগ লোকই কিন্তু ওই গণপতিপুলের বিচ এবং সেই মন্দিরে পুজো দিয়েই চলে যান। তুলনামূলকভাবে খুব কম লোকই এই আড়ে ওয়াড়েতে আসেন। তো আমি কিন্তু এসছি এবং আপনাদের দেখাচ্ছি এই জায়গা, অত্যন্ত সুন্দর জায়গা এবং একদম কোলাহল মুক্ত একটা জায়গা। অবশ্যই আসবেন একবার যদি মহারাষ্ট্রে আসেন, যদি মহারাষ্ট্রের কোস্টাল মহারাষ্ট্র ঘোরেন, যদি কোঙ্কনে আসেন, যদি গোয়াতেও আসেন। গোয়াতে প্রচুর লোক আসেন আপনারা কলকাতা থেকে, ওয়েস্টবেঙ্গল থেকে। গোয়া থেকে কিন্তু এটা খুব বেশি দূরত্বের নয়। গোয়াও konkan, এটাও konkan, এবং konkan কিন্তু শুরুই এই ratnagiri থেকে, ratnagiri চিপলুন থেকে। অবশ্যই আসুন একবার। আরে বিচ থেকে এখন ওয়ারের দিকে যাচ্ছি। বেসিক্যালি কিছু একটা মাঝখানে একটা রকি একটা পার্ট আছে, যেটা আর আরে আর ওয়ারেকে আলাদা করেছে। একদম রাস্তার উপর থেকেই যাচ্ছি, বাঁদিকেই সমুদ্র, পেছনে আরে বিচ এবং তারপরে ratnagiri, আর সামনের এই রাস্তা, পেছনের রাস্তা চলে গেছে ratnagiri। আর আমি যেদিকে হাঁটছি সেটা চলে গেছে গণপতিপুলের দিকে ওয়ারে বিচ হয়ে। আর এই পেছনে আবার আরে বিচের একটা ভিউ। সানসেট হতে আরও প্রায় ঘন্টাখানেক, আমি এখানেই থাকবো। আর এখান থেকে ওয়ারে বিচ একটা ঝলক দেখা যাচ্ছে। এখান থেকে তাও হেঁটে আরও 1 কিলোমিটার হবে বা কিলোমিটার, দেখি কতটা তাড়াতাড়ি সম্ভব গিয়ে পৌঁছতে পারি। ratnagiri থেকে গণপতিপুলে যাওয়ার বাস লাস্ট হচ্ছে 6টায়, অর্থাৎ আপনি যদি বাসে করে এই আরে বা ওয়ারে থেকে গণপতিপুলে ফিরতে চান, লাস্ট বাস পাবেন 6টায়। আর যদি আপনি রত্নাগিরির দিকে ফিরতে চান, অর্থাৎ আপনি ratnagiri থেকে এসছেন আবার ratnagiri ফেরত যাবেন, তাহলেও আপনি ওই লাস্ট বাস পাবেন 6:30, এরকম একটা সময় আর কি, 6টা 6:30। তো বাসে এলে কিন্তু সেটা একটু মাথায় রাখবেন, তবে অসুবিধা কিছু নেই, এখানে অনেক অটোও পাওয়া যায়। যদি আপনি যখন বাসে এলেন বা ফিরতে চাইছেন অটোতে, বাস পাবেন না, অনেকটা সময় কাটিয়েছেন বা তাড়াতাড়ি ফিরতে হবে, বাসের সময় নেই, তাহলে আপনি অটোতেও ফিরতে পারেন। অটো এখান থেকে গণপতিপুলে 300-400 টাকার মতো নেয় ভাড়া, আমি যেটুকু যা জানতে পারলাম। আরে বিচ থেকে এই একদম ওয়ারে বিচ ঢোকার রাস্তায় চলে এসেছি। এখানে বোর্ডও দেওয়া আছে। এই সামনের রাস্তা চলে গেছে গণপতিপুলে, আর এদিক থেকে ঢোকার রাস্তা।
এখান থেকে খুব সম্ভবত 102 মিটার সমুদ্র এমনি দেখা যাচ্ছে, তবে একটু হাঁটতে হবে ওপর থেকে দেখে যা বুঝলাম। তো গ্রামের রাস্তা, তারপরে নারকোল গাছের সারি, একদম দারুণ জায়গাটা, দারুণ। আবার বলছি, যদি এই ধরনের জায়গা ভালো লাগে, সমুদ্র বিচ কিন্তু একদমই ক্রাউডেড হবে না, ফালতু ভিড়ভাট্টা থাকবে না, সুন্দর একটা গ্রামের পরিবেশও উপভোগ করতে পারবেন, তাহলে অবশ্যই কিন্তু আড়ে এবং ওয়াড়ে থেকে একবার অবশ্যই ঘুরে যাবেন। আমি আমার যতটা সম্ভব, আমার পক্ষে সম্ভব আমি আপনাদের জায়গাটা দেখাচ্ছি, তবে শুধুমাত্র আমার চোখ দিয়ে বা আমার ভিডিওতে না দেখে, আমার ভিডিওতে অবশ্যই দেখবেন, তাহলে জায়গাটার কথা জানতে পারবেন কি করে। নিজেরাও কিন্তু একবার এসে নিজের চোখে জায়গাটা দেখবেন, জায়গাটা ফিল করবেন, দেখবেন নিরাশ হবেন না। এরকম সমুদ্র সৈকত কিন্তু আমাদের দেশে খুব কমই আছে। আর এই হলো ওয়ারে বিচ, আমার সামনে ওই পাহাড়ের ওপাশেই রয়েছে আড়ে। এখান থেকে ওই রাস্তা দেখা যাচ্ছে, যে রাস্তায় গাড়ি চলাচল করে। ওয়ারে বিচটাও বেশ অনেকটাই বড়। ওয়ারে বিচ আসার আসলে অনেকগুলো রাস্তা আছে, আমি একটা রাস্তা দিয়ে এলাম, এছাড়া ওই সামনে যেদিকে যাচ্ছি ওই দিক থেকেও আরেকটা রাস্তা আছে যেটা মেইন রোডকে কানেক্ট করছে। তবে কোনো রাস্তা থেকে কিন্তু গাড়ি নিয়ে বিচের কাছাকাছি যতদূর মনে হচ্ছে আসা যায় না, সেটা খুব ভালোই একদিকে। আরে ওয়ারে দেখে এবার চলে এসেছি গণপতিপুলেতে। এইটা আরেকটা রাস্তা মন্দিরে যাবার। ratnagiri দিক থেকে এলে এখান থেকেই সবাই মন্দিরে ঢোকেন। আমি সেদিক থেকেই আমার হোটেলে রিসর্টের দিকে যাচ্ছি, বিচের ওদিকে যাচ্ছি। আজকে আর কিছু শ্যুট করব না, আবার আপনাদের সঙ্গে দেখা হবে কালকে। কালকে সকালটা একটু দেখব, চেষ্টা করব, কিছু যদি ভালো কিছু পাই তাহলে শ্যুট করব। তাহলে ganpatipule আর আরেওয়ারের ভিডিও মোটামুটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।